আসসালামু আলাইকুম গাইস, আল্লাহর রহমতে আশা করি যে সেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি হচ্ছে অসুস্থ ছিলাম, কয়েকদিন পরে ভিডিও করতে বসলাম। উনাইসা হচ্ছে রাগ করতেছে। তো আজকের ভিডিওটি তোমাদের সাথে কিছু শেয়ার করব। কি শেয়ার করব? আমরা একটা নতুন কাপড় কিনে এনেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি দেখতে থাকো। তো আমি হচ্ছে একটা কাপড় কিনে আনছি, তা তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটি দেখতে থাকো।
আমি হচ্ছে একটা কাপড় কিনে কাপড়
তো এখানে হচ্ছে ব্লাউজ আর হচ্ছে পেটিকোট, এই হচ্ছে কাপড়। আমি হচ্ছে এটা খুলে দেখাবো। তো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে। তো হচ্ছে পাই সুতির মধ্যে একদম।
ডান দিয়ে
তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকো। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করবে। উনাইসা আসো,
না
উনাইসা এসে রাগ করছে,
আর কোথায় পাবো? একদম পুতুলে সাজাবো, মানে আমার পুতুল সাজা হয়নি।
প্রচন্ড গরম সেই জন্য তার চুলগুলা ফালাই দিছি। এখন কিছুদিন যাবৎ বৃষ্টি আসতেছে এক লাগারে, তোমার চুলও ফালানো হয়ে গেছে, বৃষ্টিও আসতেছে, তাই না?
বৃষ্টি
এক সমস্যা নাই, আবার আল্লাহ চুল দিবে।
হ্যাঁ, ঘুমটা দিছে, ঘুমটা দিলে ভালো দেখা যায়।
ঘুমটা দিলে ভালো দেখা যায়।
হুম,
হুম, মাশাআল্লাহ। তো সবাই বেশি বেশি করে বেশি বেশি করে দোয়া করবে ওনার চুলগুলো যেন তাড়াতাড়ি হয়ে যায়, গজিয়ে যায়।
পুতুল আগে আগে আসতে হইব আমার পুতুল। চুল গেলি এই দেখেন দেখেন,
ওকে, আর আমার শাড়ির ভিডিওটি দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে রাখবে। সেই সাথে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের জন্য দোয়া করবে।
তোমাকে এক মুখে সাজাই দিতে হবে, তোমার মানুষে তোমার শুধু মানা।
আল্লাহ হাফেজ। ক্যামেরা কাপড়
জল
আঁচল।
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day. Whispering pines, secrets untold, carrying tales only the forest holds. Moonlight spills through the velvet dark, etching patterns, leaving its mark. The roots stretch deep, the earth's gentle sigh, a lullaby sung to the open sky. Oh, whispering pines, sing me your tune, caught in the rhythm of the stars and the moon. Teach me the language of rustling leaves, stories that linger on the breath of the breeze. The dawn paints gold on the mountain,
তো ব্লাউজটা হচ্ছে আমি বড় হাতার বানিয়েছি।
our rivers whisper truths as they flow down.
তো সব মিলিয়ে তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবা। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
Each echoing step on the forest floor opens a world Through an ancient door, the silence alive, yet brimming with sound. In the arms of
তো আমি হচ্ছে শাড়িটা পরেই ফেললাম। তো এত ভালোভাবে পরতে পারিনি, তো যাই পারি তাই পরলাম।
আর কিছু লাগবো না, সব দিলে লাগবে না। কালকে চিঠি কিনা দিছিলে।
তো এই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।